গোপন খবরের ভিত্তিতে শুক্রবার রাতে কমলাসাগর বিধানসভার রাধানগর সীমান্তবর্তী এলাকায় রাজেশ লস্করের বাড়িতে হানা দিয়ে তিনশোটি ইয়াবা ট্যাবলেট এবং পনেরো কেজি শুকনো গাঁজা উদ্ধার করতে সক্ষম হয় মধুপুর থানার police. তবে সেই অভিযানে ছিলেন কমলাসাগর বিএসএফ ক্যাম্পের বিএসএফ জওয়ানরা এবং মধুপুর থানার পুলিশও।
শুক্রবার রাতে কমলাসাগর বিধানসভার রাধানগর সীমান্তবর্তী এলাকায় রাজেশ লস্করের বাড়িতে হানা দিয়ে তিনশোটি ইয়াবা ট্যাবলেট এবং পনেরো কেজি শুকনো গাঁজা উদ্ধার করতে সক্ষম হয় মধুপুর থানার police. পরবর্তী সময়ে রাজেশ লস্করকে গ্রেফতার করে মধুপুর থানায় নিয়ে আসে। তার বিরুদ্ধে একটি এনডিপিএস মামলা হাতে নেয় police. এদিকে পরিবার কিংবা এলাকার সূত্রে খবর, রাজেশ লস্করকে ওই এলাকার কিছু পাচারকারীরা তার বাড়ির মধ্যে ইয়াবা ট্যাবলেট এবং শুকনো গাঁজা ঘরের মধ্যে দিয়ে তাকে ফাঁসিয়ে দেয়। জানা যায়, রাজেশ লস্কর কখনো এসব কাজের সাথে জড়িত নয়। তার বাড়ির পাশে রয়েছে একশো ষোলো নম্বর গেট। সেই গেটের পাশ দিয়ে নিত্যদিন লক্ষ লক্ষ টাকার অবৈধ জিনিস বাংলাদেশে পাচার করছে। রাজেশ লস্কর এবং তার পরিবার তা ভালো চোখে দেখেনি। এদিকে সীমান্তের বিএসএফ প্রায় সময় তাদের বাড়ির উপর বিভিন্নভাবে আক্রমণ চালায়। কেন তাদের বাড়ির পাশ দিয়ে অবৈধ বাণিজ্য চালিয়ে যাচ্ছে? শেষ পর্যন্ত রাজেশ লস্করের পরিবার পাচারকারীদের বলে দেয় এই দিক দিয়ে যাতে অবৈধ কিছু জিনিসপত্র না পার করে, আর তার ফলে পাচারকারীরা তার পরিবারের প্রতি ক্ষিপ্ত হয়ে ওঠে এবং শেষ পর্যন্ত তাকে ঘরের মধ্যে কয়েকটি ইয়াবা এবং শুকনো গাঁজা দিয়ে ফাঁসিয়ে দেয়। জানা যায়, অভিযানের সময় police এবং বিএসএফ তার বাড়িতে হানা দিয়েছিল। ওই সময় ঘরের মধ্যে কিছুই পায়নি। দীর্ঘক্ষণ পর police যখন অন্যদিকে চলে যায়, এই সুযোগে এসে একটি পরিত্যক্ত ঘরে কে বা কারা শুকনো গাঁজা এবং ইয়াবা ট্যাবলেট রেখে যায়। পরে পুলিশকে ফোনের মাধ্যমে ওই পরিত্যক্ত ঘরের কথা বলতেই সেই ঘর থেকে এগুলি উদ্ধার করে police রাজেশ লস্করকে গ্রেফতার করে নিয়ে আসে। এদিকে পরিবারের পক্ষ থেকে প্রশাসনের নিকট দাবি রাখছে সুষ্ঠু তদন্ত করে দেখা। তাদের বক্তব্য, কখনো তাদের ছেলে এসব কাজে জড়িত নয়। police যদি সঠিক তদন্ত করে তাহলে মূল রহস্য বেরিয়ে আসবে দাবি তাদের পরিবারের।
গতকাল গভীর রাতে আমাদের কাছে খবর আসে যে একখানে সীমান্তবর্তী অঞ্চলে কিছু গাঁজা এবং ইয়াবা ট্যাবলেট মজুত করা রয়েছে। তো এই সংবাদের ভিত্তিতে কমলাসাগর বিএসএফ বিওপি অফিসার জওয়ানরা এবং আমরা মধুপুর থানার উদ্যোগে এক যৌথ অভিযান চালাই। তো এক বাড়ি থেকে আমরা তিনশোটি ইয়াবা ট্যাবলেট এবং পনেরো কেজি ড্রাই গাঁজা ওইখানে রিকভার করি এবং তা সিজ করি এবং specific N D P S case register করা হয়।
তার নাম কি?
তার নাম রাজেশ লস্কর।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি হচ্ছে রাধানগর গ্রাম পঞ্চায়েত অধীনে একশো ষোলো নাম্বার ইন্ডিয়া বাংলাদেশ বর্ডারের কাছে।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।